চার বছরের নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ বাহান্ন বছরের এক বৃদ্ধের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ভেটাগুড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের ভূতকুড়া এলাকায়। দিনহাটা থানায় অভিযুক্তর বিরুদ্ধে মামলা রুজু হয়েছে বলে জানা যায়। বর্তমানে নির্যাতিতা পরিবার দিনহাটা মহকুমা হাসপাতালে ওই শিশুকে ভর্তি করেছেন চিকিৎসার জন্য। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার দুপুর নাগাদ নির্যাতিতা নাবালিকা ভূতকুড়া এলাকায় তার দিদার বাড়িতে এসেছিলেন মায়ের সাথে। দশ মাসের গর্ভবতী মা ঘরে শুয়ে ছিলেন, সেই সময় নির্যাতিতা বাইরে খেলা করছিলেন। সুযোগ বুঝে পাশের বাড়ির সম্পর্কে দাদু বাহান্ন বছরের রশিদ আলী মিয়া তার ওপরে যৌন নির্যাতন চালায়। রক্তাক্ত অবস্থায় পাশের বাড়ির এক মহিলাকে বিষয়টি জানায় নির্যাতিতা। পরক্ষণেই পরিবারের লোকজন তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করে চিকিৎসার জন্য। দিনহাটা থানায় মামলা রুজু হয়েছে রশিদ আলী মিয়ার বিরুদ্ধে। বর্তমানে পুলিশ তদন্ত চালাচ্ছে বলে জানা যায়।
কালকে কি হয়েছে ইয়া
কোথায় গজাটি হয়েছে?
কালকে মুই যখন আমরা যখন বাইরে বেরিয়েলাম, বেরিয়ে দেখি বাচ্চাটা ওইখানে কান্না করে নাকছে, কান্না করতেছে। তা আমি বাচ্চাটাকে জিজ্ঞাসা করলাম, বলে কি হয়েছে? কয় কি আমাকে নানু, খালি নানু নানু করে। আমাকে নানু কি করলে? নানুওয়ালা বলে বলে আমি মার দিছি, মারছি। তা আমাকে মারছে, তা রক্ত বেড়ায় কেন? রক্ত বেড়ায়, প্যান খুলি দেখি রক্ত বেড়াইছে। পরে আমরা ইমাকে মুই ডাকে গেলাম ঘর, তাহলে ঘর ডাকে যেয়ে দেখি কিনে কয় উমরা পালাই গেছি। আর বাচ্চা কয় আমাকে আঙুল দিছে ভিতরে।
কে কে ছিল এই নানু? কে
নানু কি টাড়ি বেড়ি সম্বন্ধে নানু হয়,
কি নাম ওনার?
আর ইয়ে, ও রশিদ আলী, আস রশিদ আলী মিয়া বোধ হয়, রশিদ আলী।
আচ্ছা, উনি এখন কোথায় আছে?
ও কোথায় আমরা তো জানি না, বাড়িতে আছে কি নেই।
থানায় কি কেস হয়েছে?
হ্যাঁ, কেস হয়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
এই যে বাচ্চা, বাচ্চার বাবা মা কোথায়?
বাবার বাচ্চার বাবা মা তো হসপিটালে।
আপনার নাম?
আজিমে বিবি।
তো ফর্সাই ছিল।
না না, এমনি ঘটনা, এমন ঘটনা আর কি
হ্যাঁ, গম এমন ঘটনা দুই বের করছিল, এমন বাচ্চার ঘটনা করেনি, শিগের মানুষের ঘটনা করছিল, বা মানুষ ছাড়িয়ে দিছে।
আপনারা গ্রামবাসীরা কিছু বলছিলেন তাকে তখন?
হ্যাঁ, গ্রামবাসী সবাই জানে। তখন বলছিল না, গ্রামের কেসে ইয়ে তো মিটিয়ে দাও বা টাড়ি বাড়ি ইয়ে ছাড়িয়ে দিছে, ভালো হবে। তো এবার তো দেখা যায় এটা তো ভালো না হল।
আপনারা এখন কি চান?
হ্যাঁ, আমরা কি চাই ইয়ে এই কিনে আমরা এই মানুষটাকে ধরুন দুনিয়া থেকে তুলি দেই, এই মানুষটা যখন ঘুরি না এসে এ বাড়িতে, এ ফ্যামিলিটি যখন চাইছে।
কি চান?
আমার মনে হয় কি আর আজকে ইয়ে করলে কাল বা দুইজনকে আরো করুক।
কি নাম আপনার?
আমার নাম তো আকলিমা বাবা।